হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। তো এখন হচ্ছে 2:45 বাজে, তো 3টার মতোই বাজে আসলে। তো ওয়েদারটা কোনো রোদ নাই, ওয়েদার একদম ঠিকঠাক আছে, কিন্তু এত পরিমাণে গরম, তো মুরগির অবস্থা খারাপ হয়ে যাইতেছে। তো সেক্ষেত্রে হচ্ছে ফ্যান বন্ধ রাখছিলাম সকাল থেকে, তো দেখলাম যে রোদ নাই ঠিক আছে, কিন্তু এত পরিমাণে গরম, মুরগির শুধু হচ্ছে জোরে জোরে শ্বাস নিতেছে। তো আমি এখন মুরগির শেডে এখন ফ্যান ছেড়ে দিলাম। তো প্রচুর পরিমাণে গরম, এটাকে হচ্ছে ব্যবসা গরম বলা চলে। তো ওয়েদার একদম রোদ নাই, বাট আপনার প্রচুর পরিমাণে গরম। সেই গরমে হচ্ছে আপনার মুরগিকে আপনারা যদি পারেন ভিটাম্যাক্স দিতে পারেন, অথবা মুরগির শরীর ঠান্ডা রাখার জন্য যে কোনো কোম্পানির ওষুধ দিতে পারেন, যাতে মুরগিগুলো সুস্থ থাকে, ভালো থাকে। আমার মুরগিগুলো প্রায় রেডি হয়ে গেছে, আজকে 36 দিন বয়স। তো আর এক সপ্তাহ, সর্বোচ্চ 10 দিন পরে বিক্রি করে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো সব দৌড়ায় ফ্যানের নিচে যাইতেছে। তো এখানে ফ্যানের সামনে বসে আছে সব। আর হচ্ছে এই অতিরিক্ত গরমে হচ্ছে মুরগিগুলো অবশ্যই মুরগি সেটা পাতলা রাখতে হবে। মুরগিগুলো পাতলা থাকলে আপনার তেমন গরমে সমস্যা ক্লান্ত করতে পারবে না। তো অবশ্যই যাদের সেটা মুরগি বেশি আছে অবশ্যই ওই সেটা মুরগি কমায় দিতে হবে। আর আপনারা যারা নতুন খামারে আছেন অবশ্যই চিন্তা ভাবনা করে এই গরমে মুরগি উঠাবেন। আর যাদের মুরগি আছে অবশ্যই আপনারা যারা ভালো বুঝেন জানেন তাদের কাছে পরামর্শ নিয়ে ট্রিটমেন্ট করবেন, ভালোভাবে পরিচর্যা করবেন। তো প্রচণ্ড পরিমাণে গরম, তো সকালে হালকা একটু বৃষ্টি হয়েছিল, তো 2-4 মিনিটে আবার বন্ধ হয়ে গেছে। তো এত পরিমাণে গরম, মুরগির অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনারা মুরগির ঘরে স্প্রে করে দিতে পারেন।
পানি স্প্রে করে দিলে হচ্ছে আপনার একটু হলেও ঠান্ডা কমবে। তো কুয়াশার মতো পানি স্প্রে করে দিতে পারলে একটু মুরগির জন্য স্বস্তি ফিরে আসবে। তো আর অবশ্যই আপনারা মুরগির যত্ন নেবেন, মুরগি যাতে ভালো থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে যে কোনো মূল্যে মুরগিকে সুস্থ রাখা। সুস্থ থাকলে খামারে তেমন কোনো সমস্যা হবে না। তো অবশ্যই আপনারা যারা মুরগি পালনের সাথে জড়িত, যারা খামারি আছেন, অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করে হচ্ছে মুরগিকে পরিচর্যা করবেন। তো ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।